Hello, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ধামাকাদার আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Poco X6 Pro 5G। এটা হচ্ছে স্পেশাল কালার, ইয়েলো কালারটা। ইয়েলো কালারটা নেওয়ার জন্য পোস্তগোলা থেকে আসছে ভাইয়ারা। কোন জায়গা থেকে আসছেন?
পোস্তগোলা জুরাইন পোস্তগোলা।
পোস্তগোলা, জুরাইন পোস্তগোলা থেকে আসছে। তো ভিডিও কে দেখে?
জি আমি দেখছি।
ভাইয়া দেখেন না? ও আচ্ছা, ফোন চালাবে কি আপনি? ও আচ্ছা, তো আগে কি পোকো চালাইছেন?
না,
প্রথম না? আচ্ছা, ওরা নিচ্ছে আপনার Poco X6 Pro, যেটা এই ফোনটা নিচ্ছে। খুবই অসাধারণ একটা ফোন। এটার মধ্যে মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ প্রসেসর দেওয়া হয়েছে, Dimensity 8300 Ultra। মানে স্পেশাল এটার জন্য এই প্রসেসরটা করা হয়েছে। তো এই ফোনটা 67 ওয়াটের চার্জারে ই করবে, সাপোর্ট দিয়ে দিছে বক্সের মধ্যে, 64 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা এবং 5000 এমএচের ব্যাটারির সাথে ফোনটা মানে চমৎকার একটা ফোন হবে। তো এই ফোনটা ইয়েলো কালার পছন্দ, তিনটি কালার হয়, গ্রে, ব্ল্যাক আর ইয়েলো। তো এই ইয়েলো কালারটা ওনার পছন্দ ছিল। উনি অ্যাকচুয়ালি 12 জিবি নিতে চেয়েছিল, কিন্তু 12 জিবি এখন, হ্যাঁ সিগনেচার কালার।
Poco signature colour yellow.
তো 12 জিবিটা মার্কেটে অ্যাভেলেবেল নেই তেমন, তাই উনি 8 জিবিটা নিচ্ছে। তো এখন আনবক্সিং করবো। ভাইয়া এসে কেমন লাগছে? ভাইয়ের নাম কি?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম তারিফ।
তারিফ ভাই। ভিডিও কবে থেকে দেখেন?
এগুলো দেখি ভাই অনেক আগে থেকেই,
এটা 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 তিনটা সেট কাটে
অনেক আগে থেকে না?
ভাই বেড়াদার কিনে
আনবক্সিং করা
আচ্ছা আচ্ছা, যাক মানে ফাইনালি চলে আসছে এটা ফোন নেওয়ার জন্য আমাদের কাছে, Poco X6 Pro যেটা, আর পোকোর সিগনেচার কালার ইয়েলো কালারটা, এটা খোলা হবে, আনবক্সিং হয়ে যাচ্ছে।
নিয়ে আসি।
এদের যা দিয়ে থেকে পোকো একটা, ওয়াও জোস না? আমি তো আগে থেকে দেখে লাগছি।
লেদার ফিনিশ।
ও
আর এই যে 67 ওয়াটের charger,
look at this, এটা হচ্ছে Poco X6 Pro। আচ্ছা, ইয়েলো কালারটা লেদার টেক্সচার হয়ে থাকে, খুবই সুন্দর একটা কালার। এটাও চুজ করছে, আসলে এটা ওর সাথে যাবে নাকি? কালারফুল আছে একটু, খুবই ফোনটা কিন্তু খুবই স্লিম করছে না?
ব্ল্যাক ইয়েলো combination.
স্লিম আছে, জোস। ওয়াও, বাটনটা কিন্তু জোস, ইয়েলো দিছে।
একের বল ম্যাচ করা। এই যে ব্ল্যাকের সাথে ব্ল্যাক ক্যামেরার ফ্রেম, আবার ইয়েলোর সাথে পাওয়ার বাটন ইয়েলো।
পাওয়ার বাটন ইয়েলো দিছে। আচ্ছা, যেহেতু আনবক্সিং করে ফেলেছি, এরকম অসাধারণ ফোন, এগুলো কিন্তু নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের কাছে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য।
বক্সের মধ্যে কি আছে দেখো,
বক্সের মধ্যে 67 ওয়াটের একটা চার্জার দিয়ে থাকে, কেবল অবশ্যই দিয়েছে, এবং হচ্ছে
67 ওয়াটের চার্জার, সিম ইজেক্টর।
ছোট একটা বক্স থাকে, এটার মধ্যে থাকে সিম ইজেক্টর আর হচ্ছে একটা ব্যাক কভার দিয়ে থাকে, যেটা কিনা এখন খুবই সিলিকন একটা সফট ব্যাক কভার দিয়েছে। আগে এরা দিত ট্রান্সপারেন্ট একটা, তো এখন Xiaomi Poco সবই এক করে ফেলছে, একটা সিলিকন সফট ব্যাক কভার দিয়ে থাকে ওরা, যেহেতু ওরা সেম একই ব্র্যান্ড, পোকো মনে হতো সাব ব্র্যান্ড। হ্যাঁ, তো যাই হোক, এই অসাধারণ ফোনটি আমরা আনবক্সিং করে ফেলেছি, এটা এখন অ্যাক্টিভ করে দিব আমরা।
এটা হাই ওয়ার ইনবিল্ট।
হাইপারওএস বিল্ট ইন দেওয়া থাকে এগুলোতে, যার কারণে আর সমস্যা নাই, আপডেট জন্য সমস্যাগুলো হবে না। ওই ভাইয়ের একটু ফোন নিয়েছিল, তো ওনার নাম কি? আপনার নাম কি? বেস্ট ওয়ে। হ্যাঁ, নাম কি? অন্তর। হ্যাঁ, অন্তরে অন্তরে।
তা কি দিব? জুরাইন থেকে অন্তর ভাই আসছে, আর কে সাথে কে? তারিফ ভাই। হ্যাঁ ঠিক আছে, তারিফ ভাই আর অন্তর ভাই আসছে, ওনাদের নিলাম। তো আপনারা চলে আসতে পারেন ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করে। ভাইয়া কেমন লাগছে অন্তর ভাইয়া তারিফ ভাই আইসা? ভালো লাগছে ভাইয়া? ভিডিও দেখ তারিফ ভাইয়া দেখেন নাকি? অন্তর ভাই দেখেন? তারিফ ভাই খালি দেখেন। হ্যাঁ, জুরাইন পোস্তগোলা থেকে আসছে, যে সমস্যা নেই, এখন অন্তর ভাই সাবস্ক্রাইব করে দিব, দেখবো নাকি? দেখবেন না? তো বসুন্ধরা সিটিতে আমাদের সব বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে আমাদের কাছে চলে আসবেন আপনারা। অবশ্যই এই যে Xiaomi শোরুমের অপোজিটে আমাদের কাছে আসতে পারেন এবং বেস্ট ডিভাইসটি নিয়ে যান আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।